আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকে একটি আমল শিখব। সে আমলটি হচ্ছে, আমরা যখন ঘর থেকে বের হব তখন আমরা বলবো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা আল্লাহ পাকের উপর ভরসা করে ঘর থেকে বের হচ্ছি। এই যে আল্লাহ পাকের উপর ভরসা করে বের হওয়া, এটা যে আমাদের কত বড় কল্যাণ আমরা বুঝতে পারি না। বান্দা যখন আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করে ঘর থেকে বের হয়, তখন বান্দা আল্লাহ পাকের জিম্মাই থাকে। অর্থাৎ বান্দার রাস্তাঘাটে বালা মুসিবত, বিভিন্ন বিপদ আপদ থেকে আল্লাহ পাক বান্দাকে হেফাজত করে রাখেন। আমরা দোয়াটি শিখি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি কোনো বড় কোনো দোয়া নয় যে আমরা বলতে পারবো না। আমরা প্রত্যেকটা কাজে কর্মে মহান আল্লাহ পাকের হুকুমগুলো আমরা পালন করার চেষ্টা করব। আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবে আমাদেরকে প্রতিটি কাজের দিক নির্দেশনা শিক্ষা দিয়ে গেছেন, বাস্তব শিক্ষা দিয়ে গেছেন। আমরা সেই শিক্ষাটাকে যেন আমরা প্রাধান্য দেই, গুরুত্ব দেই। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতের উপর অনেক গুরুত্ব দিয়েছেন। আমরা যেন সেই নবীজির আদর্শ দেখানো সুন্নতের উপর আমরা আমল করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আমিন সুম্মা আমিন।